হ্যাঁ বাচ্চারা, কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো, আমরা তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে কেপি কেসি। অলরেডি আমরা এই টপিকের দুইটা লেকচার আপলোড করছি। এই ভিডিওটার কমেন্ট সেকশনে আমরা লিঙ্ক দুটো দিয়ে রাখবো, যারা আসলে ক্লাস দুটো দেখো নাই তারা ক্লাস দুটো দেখবা। তো দেখো, আজকে তিন নাম্বার ক্লাসে আমরা সাম্যধ্রুবক কেপি কেসি এর কি পড়াবো। সাম্যধ্রুবক কেপি কেসির দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা হচ্ছে সম্পর্ক, আরেকটা হচ্ছে কেপি এবং কেসি এর একক। আজকের ক্লাসে আমরা এই দুইটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলাপ আলোচনা করব এবং আমরা প্রথমে তোমাদের সাথে যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই যে সাম্য ধ্রুবক কেপি এবং কেসি এর সম্পর্ক। কেপি কেসির সম্পর্কটা একদম সহজ একটা সম্পর্ক, তোমরা কিন্তু জানো Kp equal to Kc into R T to the power delta N. এই সম্পর্কটা আমরা আগে একটু তোমাদেরকে প্রমাণ করে দেখাই। এই প্রমাণটা আসলে কেন আমি করাচ্ছি বলি, আমরা যখন গাণিতিক টার্ম নিয়ে তোমাদের সাথে আলাপ আলোচনা করব অথবা কেপি কেসির বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব, তখন এই সম্পর্ক নির্ণয়ের অনেক কিছু কিন্তু তোমার অ্যাপ্লাই করতে হবে। কাজেই আমরা একটা সম্পর্ক তোমাদেরকে দেখায় রাখি, তাইলে আলটিমেটলি বুঝতে পারবা যে সম্পর্কগুলো কেমনে আসলে তৈরি করতে হয়। এই কারণেই মূলত আমাদের এই সম্পর্কটা করানো, যেহেতু এটা আমাদের কেপি কেসির একটা সিরিজ বলতে পারো। তো এই সম্পর্কটা আমরা শুরু করার আগে যে কাজটা তোমাদেরকে করব, দেখো আমরা প্রথমে এই বোর্ডটাকে তিন ভাগে ভাগ করলাম। নাও, এটা একটা, তারপর হচ্ছে এটা একটা এবং এটা একটা, বা জাস্ট তিনটা পোর্শন আমরা বোর্ডটাকে ভাগ করলাম। তো খেয়াল করো, সম্পর্কের ক্ষেত্রে আমরা প্রথমে যে কাজটা করব, আমরা একটা বিক্রিয়া লিখি। দেখো, বিক্রিয়াটা হচ্ছে এ সংখ্যক এ বি সংখ্যক বি এর সাথে বিক্রিয়া করে ধরো সি সংখ্যক সি এবং ডি সংখ্যক ডি তৈরি করলো। এই হচ্ছে আমাদের একটা বিক্রিয়া। তোমরা ইতিমধ্যে জানো, যদি কোনো বিক্রিয়ার ক্ষেত্রে আমরা কেপি কেসি দুইটাই লিখতে পারি, সেই বিক্রিয়াটাকে আমরা বলি গ্যাসীয় বিক্রিয়া। কারণ গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রেই শুধুমাত্র কেপি এবং কেসি দুইটাই লেখা সম্ভব। এই সম্পর্কিত অনেক আলাপ আলোচনা আমি আগের ক্লাসে তোমাদের সাথে করছি। তাইলে যেহেতু আমরা কেপি কেসি দুইটার সম্পর্ক বের করব, বুঝতে হবে এটা একটা আলটিমেটলি গ্যাসীয় বিক্রিয়া। যদিও আমি এখানে কোনো পরিচয় উল্লেখ করি নাই, তারপরেও যেহেতু কেপি কেসি দুইটাই বের করবো এই ইকুয়েশনের জন্য, কাজে এটা কিন্তু একটা গ্যাসীয় বিক্রিয়া তোমাকে ধরতে হবে। এবার এই বিক্রিয়াটার জন্য আমরা যদি তোমাকে বলি ভাই কেপি কি লিখবা, তুমি লিখবা হচ্ছে কেপি মানে হচ্ছে উপরে থাকবে উৎপাদ সমূহের আংশিক চাপের গুণফল। এই দেখো, উৎপাদ সমূহের আংশিক চাপের গুণফল, তোমরা জানো যে মোল সংখ্যা এটা পাওয়ারে কনভার্ট হয়, তাহলে সি আর ডি। আবার নিচে লিখবো হচ্ছে দেখো partial pressure of A into partial pressure of B, একইভাবে সহগ পাওয়ার করে দিলাম, এটাকে ধরলাম ইকুয়েশন নাম্বার ওয়ান। এবার এই বিক্রিয়ার জন্য আমরা একটা কাজ করি, কেসি লিখলাম, কেসি ইকুয়াল টু আমরা লিখবো হচ্ছে দেখো concentration of C into concentration of D, আর সহগ পাওয়ার করে দিব concentration of A into concentration of B, এখানেও আমরা সহগগুলোকে পাওয়ার করে দিব। সমীকরণ নাম্বার দুই ধরলাম। আচ্ছা, এখন আমরা যেহেতু এটা একটা গ্যাসীয় বিক্রিয়া, গ্যাসীয় বিক্রিয়া এবং গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে কেপি এবং কেসি দুইটা বিষয় লিখে ফেলছি, তাহলে আমরা একটা কাজ করি, আমরা ধরি এই গ্যাসীয় বিক্রিয়ার গ্যাসগুলো আদর্শ আচরণ করে, তাইলে আমরা এই গ্যাসগুলোর উপরে কি করব ভাই? আদর্শ গ্যাসের সমীকরণটা অ্যাপ্লাই করব। তাহলে আমরা কিন্তু জানি, দেখো আমরা জানি আদর্শ গ্যাসের সমীকরণ হচ্ছে P V equal to N R T. P V equal to কি ভাই? N R T. তাহলে আমরা এখান থেকে একটা কাজ করতে পারি, দেখো তো আমরা যদি একটু লিখি P equal to N by V R T, বলো লিখতে পারি কিনা? ডেফিনেটলি আমরা কিন্তু এটা লিখতে পারি। এবার একটা জিনিস খেয়াল করো তো ভাই, তোমরা জানো একক আয়তনের মোল সংখ্যা হচ্ছে ঘনমাত্রা। তাহলে আমরা যদি এখান থেকে আরেকটা বিষয় লিখি, দেখো তো কি লেখা যায় ভাই, এখান থেকে কিন্তু আমরা লিখতে পারবো P equal to P equal to কি ভাই? C R T. P equal to আমরা লিখতে পারবো সি আর টি। দেখো তাহলে আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ থেকে আমরা লিখতে পারবো প্রেশার হচ্ছে ঘনমাত্রা এবং আর টি এর গুণফলের সমান। তাইলে এবার যে কাজটা করব, এখানে উপাদান আছে চারটা, আমরা যদি চারটা উপাদানের জন্য প্রেশার গুলো একটু লিখে ফেলি তাহলে আমরা কি লিখতে পারবো? এখন আমরা কি লিখতে পারবো একটু খেয়াল করো তো, খুবই সোজা। তাহলে আমি যদি বলি pressure of A, pressure of B, আমি চারটা প্রেশারে যদি একটু বের করে ফেলি আমাদের কাজটা কিন্তু একদম ওকে হয়ে যাবে। যখন আমি এর প্রেশার বের করব ডেফিনেটলি আমরা এর ঘনমাত্রা নিয়ে কাজ করব, কনসেন্ট্রেশন অফ সিআরটি। এরপর আমরা দেখো একইভাবে সবগুলোর ক্ষেত্রে আমরা সম্পর্কটা একটু বের করে ফেলবো। আচ্ছা বাস, খুবই সোজা হিসাব। এ বি, সরি এখানে আমরা সি তো লিখবো না, কারণ এখানে ঘনমাত্রাটা কার ভাই? দেখো আমরা এখানে কিন্তু লিখবো হচ্ছে এ এর ঘনমাত্রা, এখানে কি লিখবো ভাই? বি এর ঘনমাত্রা, এখানে কি লিখবো ভাই? সি এর ঘনমাত্রা ইন্টু আর টি, এখানে কি লিখবো বলো? ডি এর ঘনমাত্রা ইন্টু আর টি। তাহলে দেখো আমরা প্রত্যেকটা ক্ষেত্রে যখন আমি এ এর চাপ হিসাব করব তখন আমার এ এর ঘনমাত্রা লাগবে, বি এর চাপ হিসাব করব বি এর ঘনমাত্রা লাগবে। আলটিমেটলি আমরা চারটা উপাদানের জন্য চাপ বের করে ফেললাম। এবার যে কাজটা করব, এই চারটা চাপের মান আমরা বসাই দিব হচ্ছে এক নাম্বার সমীকরণে। একটু খেয়াল করো তো ভাই, এক নাম্বার সমীকরণে কিন্তু C D P A B এগুলোর চাপ দেওয়া আছে। তাহলে আমরা এখন কি করব খেয়াল করো তো, এক হতে পাই, এক হতে পাই, একটু ভালো করে দেখো তো, আমরা লিখতে পারবো হচ্ছে KP equal to, just ভ্যালুগুলো ইনপুট করে দাও। এখানে আমরা যদি সি এর পরিবর্তে বসাই তাহলে কি হবে বলতো, concentration of C R T কিন্তু থাকলোই। দেখো পুরাটার উপরে কিন্তু আমাদের একটা পাওয়ার আছে, এই যে খেয়াল করো তো সি, তাহলে আমরা সি বসাই দিলাম ইন্টু ইন্টু, এবার আমরা ডি এর ক্ষেত্রে লিখবো হচ্ছে কনসেন্ট্রেশন অফ ডি, তারপর লিখবো হচ্ছে আর টি, এবং পুরাটার উপরে কিন্তু আমাদের পাওয়ার আছে কি ভাই ডি। কিভাবে আমরা যদি কাজটা করে ফেলি এ এবং বি এর ক্ষেত্রে, তাহলে concentration of A R T into concentration of B আর টি। আচ্ছা, এখানে আমরা লিখে ফেললাম বি। তাহলে আমরা প্রত্যেকটার ভ্যালুগুলো কিন্তু বসায় ফেললাম। এবার আমাদের কাজটা খুবই সোজা। যে কাজটা আমরা করব, দেখো ঠিক এর পরের লাইনটা যদি আমরা একটু লিখতে চাই, দেখো তো ভাই কি লেখা যায়। এর পরের লাইনটা যদি একটু খেয়াল করো ভাই, আমরা যে কাজটা করতে পারবো, দেখো এখানে কিন্তু সি যেটা পাওয়ার আছে এটা কিন্তু এই সি এর উপরেও পাওয়ার, আর টি এর উপরেও পাওয়ার। তাহলে আমরা এই জায়গা থেকে লিখতে পারবো হচ্ছে কেপি ইকুয়াল টু, দেখো কেপি ইকুয়াল টু আমরা concentration of C to the power C লিখলাম ইন্টু এই দেখো আর টি টু the পাওয়ারও কিন্তু সি লেখা যাবে। আচ্ছা, খুব ভালো কথা। একইভাবে কিন্তু তুমি যে কাজটা করতে পারবা, আমি যদি একবারে বলি জিনিসটা, একবারে যদি বলি দেখো তুমি কিন্তু একবারে জিনিসটা লিখতে পারবা। কেমনে খেয়াল করো তো ভাই, একবারে যদি জিনিসটা তুমি লেখো তাহলে লিখতে পারবা দেখো concentration of C, concentration of C to the power C, আবার এখানে দেখো কনসেন্ট্রেশন অফ ডি আছে, তাহলে concentration of D to the power কি লিখবা ডি ইন্টু, আমি যদি দুইটার ক্ষেত্রে আর টিটাকে কমন নেই তাহলে তুমি কমন নিলে লিখতে পারবা সি প্লাস ডি, দেখো সি প্লাস ডি, ওকে। তাহলে একইভাবে আমরা নিচে লিখতে পারবো concentration of A, concentration of B, A to the power A, B to the power B into R T to the power, নিচে লেখা যাবে হচ্ছে A plus B, A plus B. বাস আমাদের কাজ কিন্তু টোটাল প্রায় কমপ্লিট। দেখো এই যে পোর্শনটুকু তুমি লিখছো, এই পোর্শনটুকুর ক্ষেত্রে দুই নম্বরের দিকে তাকাও তো ভাই, দুই নম্বরের ক্ষেত্রে তুমি তাকাও, তুমি লিখতে পারবা কিন্তু এটাকে কে সি, কে সি ইন্টু, এবার যে আর টিটা তুমি লিখলা, আর টি এর ক্ষেত্রে ভালো করে তাকাও তো ভাই, কি লেখা যায় C plus D, C plus D minus minus A plus B, A plus B. দেখো তুমি কিন্তু এটা ইজিলি লিখতে পারছো। তাইলে আমরা যে কাজটা করলাম খেয়াল করো তো ভাই, আমরা কিন্তু এখানে লিখতে পারতেছি এই যে C plus D minus A plus B. এবার আমার কাজ কিন্তু প্রায় শেষ। কি লিখবো এখন দেখো তো ভাই, K P equal to K C into R T to the power, এই যে দেখো C plus D minus A minus B লিখছো না, C plus D minus A plus B লিখছো কিনা তুমি, এইটাকে আমরা পড়বো হচ্ছে ডেল্টা এন, এটাকে আমরা পড়বো কি ভাই ডেল্টা এন, সরি। তাইলে এই যে জিনিসটা আমরা বের করছি ভাই, সরি, তাহলে দেখো এই যে জিনিসটা আমরা বের করছি ভাই, দেখো এই জিনিসটাই হচ্ছে আমাদের আলটিমেটলি কেপি এবং কেসি এর সম্পর্ক। তাহলে দেখো K P equal to K C into R T to the power delta N. তাহলে এখানে ডেল্টা এন এর পরিচয়টা কিন্তু আরেকটু আলাদাভাবে আমি একটু বলে দিচ্ছি। ডেল্টা এন মানে হচ্ছে উৎপাদের মোল সংখ্যার সমষ্টি মাইনাস হচ্ছে বিক্রিয়কের মোল সংখ্যার সমষ্টি। এই ডেল্টা এনটা কিন্তু খুবই ভাইটাল একটা বিষয়, একটু তোমাদের মনে রাখতে হবে। ডেল্টা এন মানে হচ্ছে উৎপাদের মোল সংখ্যার সমষ্টি মাইনাস বিক্রিয়কের মোল সংখ্যার সমষ্টি। তাহলে কি বললাম বলতো, K P equal to K C into R T to the power delta N. Delta N এর পরিচয়টা কি বলবো বাংলাতে, উৎপাদের মোল সংখ্যার সমষ্টি মাইনাস বিক্রিয়কের মোল সংখ্যার সমষ্টি। বাস এইবার আমরা যে কাজটা করব, সম্পর্কটা তো আসলে আহামরি কিচ্ছু না, এই সম্পর্কটা তোমরা বইয়ের মধ্যে পারবা, বাট তারপরে আমি একটু দেখাইলাম, একটু তোমাদের সাথে শেয়ার করলাম যে সম্পর্কটা আসলে কেমনে কেমনে বের করতে হয়। ভবিষ্যতে আমরা অনেক বিষয় দেখাবো, দুইটা বিক্রিয়ার ক্ষেত্রে কেপি কেসির সম্পর্ক কেমনে জোড়া দিতে হয়, এরকম টাইপেরই বিষয়গুলো দিয়ে আমরা এটা করবো আর কি। তো যাই হোক, আমরা এখন একটু কেপি কেসি সম্পর্কিত অন্যদিকে কিছু আলোচনা করি তোমাদের সাথে।
তাহলে দেখো, আমরা এতক্ষণ ধরে যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম সেটা হচ্ছে Kp equal to Kc into R T to the power হচ্ছে ডেল্টা এন। এই যে সমীকরণটা দেখছো, এটা কিন্তু বুক সাধারণ কোনো সমীকরণ না, এটার মধ্যে কিন্তু বেশ কিছু বিষয় তোমাকে একটু বুঝতে হবে। খেয়াল করো, দেখো প্রথম কাজ, প্রথম কাজ হচ্ছে যদি এই বিক্রিয়াতে যদি delta N equal to zero হয়, যদি delta N equal to zero হয়, খেয়াল করো তো আমি এটাকে একটা ক্রাইটেরিয়া ধরলাম, যদি delta N equal to zero হয় তাহলে তুমি খেয়াল করো মনে মনে এখানে জিরো বসাও, something to the power zero মানে কিন্তু ওয়ান, তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারবো কেপি ইকুয়াল টু কি ভাই কেসি হবে। তাহলে বলো তো ভাই কোন শর্তে কেপি কেসি সমান হবে বলো তো? যেই শর্ত, দেখো কোন শর্তে কেপি কেসি সমান হবে বলো তো? মনে রাখবা যদি কোনো বিক্রিয়া ডেল্টা এন জিরো হয়, ডেল্টা এন মানে কি উৎপাদের মোল সংখ্যার সমষ্টি মাইনাস বিক্রিয়কের মোল সংখ্যার সমষ্টি। যদি কোনো বিক্রিয়ার ক্ষেত্রে ডেল্টা এন এর মান জিরো হয়, সেই বিক্রিয়ার ক্ষেত্রে কিন্তু ভাই কেপি আর কেসি কি হবে? সমান হবে। এইবার দুই নাম্বার ক্রাইটেরিয়া দেখো, দুই number criteria delta N greater than zero হয়, যদি delta N greater than zero হলে কি হবে বলতো? আরেকটা ক্রাইটেরিয়া দেখবো, যদি delta N less than zero হলে কি হবে। আমরা এই তিনটা ক্রাইটেরিয়া তোমাদেরকে দেখাবো, বোর্ডের দিকে মনোযোগ দিয়ে খেয়াল করো। এই যে তুমি এখানে আর টি এর মানটা বসাইছো, তুমি আর আর টি এটাকে গুণ করো, যে কোনো এককে আর আর টি তুমি গুণ করো, টি তো হচ্ছে কেলভিন তাপমাত্রা, দেখবে এই গুণফলটা কিন্তু জিরোর চেয়ে বড়। তুমি যদি zero point zero eight two one অর্থাৎ লিটার বায়ুচাপ বসাও আর টেম্পারেচার দুইশো তিয়াত্তর কেলভিন বসাও, বাইশ দশমিক সামথিং এর মতো আসে। তাইলে এটা একটা বড় সংখ্যা, বড় সংখ্যার মাথার উপর একটা পাওয়ার দেখতে পাচ্ছ। তাহলে মনে রাখবা বড় সংখ্যার পাওয়ারটা যদি পজিটিভ হয়, বড় সংখ্যার পাওয়ারটা যদি পজিটিভ হয়, তাহলে খেয়াল করো তো কেসির সাথে যখন এটা গুণ করবা, গুণফলটা কি আলটিমেটলি বেশি হবে কিনা? ডেফিনেটলি গুণফলটা একটা বড় রকমের গুণফল হয়ে দাঁড়াবে। এবং এখানে সম্পর্কটা খেয়াল করো তো, কেপি হচ্ছে কেপি হচ্ছে কেসি এর এত সংখ্যক গুণিতকের সমান। তার মানে কেপি কিন্তু একাই একটা রাশি, যে রাশিটা এই দুইটা রাশিকে গুণ করলে তারপরে এই রাশির সমান হবে। তাহলে তুমি একটু বলো তো ভাই, বলো তো ধরো এর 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 মান ধরো তুমি দশ পাইছো, তাহলে তুমি কি বলবা? তুমি বলবা কেপি হচ্ছে কেসি এর কত গুণ? দশ গুণ। কেপি হচ্ছে কেসি এর কত গুণ? দশ গুণ বলবা। কারণ হচ্ছে কি, এই যে কেপি হচ্ছে এইটাকে তুমি গুণ করবা, ওই গুণফলের গুণিতকের সমান হচ্ছে কেপি, তাই তো? তাহলে একটু বলো তো ভাই, যদি আমাদের এই রাশিটা তুমি যাই বসাও না কেন, এই যে আর টি এর মান, এটা তো আসলে ওই ওয়ানের মানে ওয়ানের চেয়ে বড়ই হচ্ছে, তাহলে ওয়ানের চেয়ে বড় হচ্ছে, ভালো কথা এটা। এবার পাওয়ারটাও যদি একের চেয়ে মানে জিরোর চেয়ে বড় হয়, তখন বুঝতে হবে যে কেপিটাও কিন্তু অনেক বড় বড়ই হবে কেসি এর তুলনায়, তাই না? তাহলে মনে রাখবা ডেল্টা এন যদি গ্রেটার দেন জিরো হয়, তাহলে এই বিক্রিয়াটার কেপি গ্রেটার দেন কি হবে? কেসি হবে।
Kp greater than Kc হবে। এবার আসো, যদি পাওয়ারটা জিরোর চেয়ে কম হয় অর্থাৎ ঋণাত্মক হয়, তাহলে বুঝতেই তো পারছো, যদি এখানে একটা ঋণাত্মক পাওয়ার তুমি বসাও মনে মনে, ধরো মাইনাস ওয়ান বসাইছো, মাইনাস ওয়ান বসাইছো, এটা মানে কি রে? এটা মানে হচ্ছে কি আমরা এই যে এই R T to the power minus one মানে কি এটা নিচে চলে যাবে। তাহলে আলটিমেটলি দেখো তো কি হয়ে যাবে, নিচে গেলে কি হবে, Kc equal to Kp into এটা হবে। এটা যদি নিচে লিখো one by sum one by R T লিখো, এটাকে ওয়ান বাই আর টি আকারে লেখা যাবে, তাহলে ক্রস গুণ করলে কি হবে, Kc equal to Kp into এই যে এটা হবে আর টি হবে। তাহলে বিষয়টা কি হচ্ছে তুমি বলো তো? তাহলে বিষয়টা কিন্তু ঠিক উল্টায় যাচ্ছে, অর্থাৎ কেসিটাই কিন্তু এই ক্ষেত্রে কি হচ্ছে বলো তো, বড় হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আমরা মনে রাখবো যদি ডেল্টা এন জিরোর চেয়ে ছোট হয় তাহলে আমরা মনে রাখবো কি ভাই, কেসিটাই বড় হয়ে যাবে কার চেয়ে, কেপি এর চেয়ে। তাহলে এই প্রশ্নগুলো খুবই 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 পরীক্ষাতে রিপিট হয় যে কোন শর্তে কেপি এর মান বড় হবে, কোন শর্তে কেসি এর মান বড় হবে, এই বিষয়গুলো যেন আশা, আশা করি তোমাদের আর সমস্যা হবে না। তাহলে তিনটা শর্তের কথা বললাম, যদি ডেল্টা এন জিরো হয় তাহলে কেপি কেসি কি হবে ভাই, সমান হবে। যদি ডেল্টা এন এর মান জিরোর চেয়ে বড় হয় তাহলে বলবা কেপি হবে বড়, কেসি হবে ছোট। আর যদি ডেল্টা এন এর মানটা জিরোর চেয়ে ছোট হয় এই ক্ষেত্রে কিন্তু ভাই কেসিটাই বড় হবে, কেপিটাই ছোট হবে। আশা করি এই ডেল্টা এন এর মানের উপর ভিত্তি করে তোমরা এই যে এই সমীকরণটা যেটা পড়েছি একটু আগে, এই সমীকরণটার বিভিন্ন বিষয়গুলো তোমরা বুঝতে পারবা। তাহলে দেখো তো ভাই, কেপি এবং কেসি এটার সম্পর্কটা কিন্তু ডেল্টা এন এর উপর ডিপেন্ডেন্ট। ডেল্টা এন এর মান যদি জিরো হয় তাহলে একরকম সম্পর্ক, গ্রেটার দেন জিরো হলে একরকম, লেস দেন জিরো হলে একরকম। তো যাই হোক, এবার আমরা একটু সামনের দিকে আগাই। আচ্ছা দেখো, আমি বোর্ডে কিছু বিক্রিয়া লিখে রাখছি, এই বিক্রিয়াগুলোর ক্ষেত্রে আমরা এখন কেপি এবং কেসি এর সম্পর্ক দেখাবো তোমাদেরকে। প্রথমে আমরা প্রথম বিক্রিয়াটা করি। দেখো, এক নম্বর বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যদি তোমাদেরকে বলি কেপি কেসির সম্পর্ক মানে হচ্ছে আগে ডেল্টা এন। আচ্ছা একটু দেখো তো ভাই, এখানে ডেল্টা এন উৎপাদে আছে হচ্ছে চার আর হচ্ছে ছয়। আমরা গ্যাসীয় যেহেতু বিক্রিয়াগুলো, এখানে কোনো সলিড অথবা লিকুইড দেখতে পাচ্ছি না, থাকলে সেগুলো আমরা সক্রিয় ভরকে ওয়ান ধরে ইগনোর করে ফেলতাম। আর এখানে আছে হচ্ছে চার এবং পাঁচ, তাহলে চার যোগ পাঁচ, একটু খেয়াল করো ভাই, এখানে আমরা যদি হিসাব নিকাশ করি কত আসে বলতো, প্লাস ওয়ান আসলো। তাহলে একটা জিনিস খেয়াল করো তোমরা, এই যে দেখো আমরা এখানে যেটা পাইছি সেটা হচ্ছে প্লাস ওয়ান। এখন তোমরা আমাকে একটু বলো তো ভাই, প্লাস ওয়ান এটার মানে কিন্তু আমরা বলতে পারবো Kp equal to Kc into R T to the power এই যে ওয়ান লিখতে পারবো। এবার আমরা এই জিনিসটা যে লিখে ফেললাম, এটা মানে কিন্তু আমরা সম্পর্কটা স্থাপন করলাম। এখন যদি বলে কেপি এবং কেসি এর আরেকটা সম্পর্ক দেখাও, কে বড় কে ছোট, আমরা কিন্তু জানি পাওয়ার যদি জিরোর চেয়ে বড় হয় তাহলে কেপিটাই বড় হয়, কার চেয়ে ভাই, কেসি এর চেয়ে। তাহলে প্রথম সম্পর্ক ডান, প্রথম সম্পর্ক ডান। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে প্রথম সম্পর্কটা কি হইলো। তাহলে কেপি কেসির সম্পর্ক হচ্ছে এইটা। স্পেসিফিক ভাবে কেপি বড় নাকি কেসি বড় যদি বলি তাহলে তোমরা কিন্তু এটাই বলবা। এবার চলে আসো দুই নাম্বার সমীকরণ দেখো, দুই নাম্বার সমীকরণের দিকে তাকাও। দুই নাম্বার সমীকরণ কি বলছে, এটা তো আরোই সোজা।
দুই নাম্বারটা তোমরা পারার কথা আর কি, দুই নাম্বারটা তোমরা পারবা। তিন নাম্বারটার দিকে আমি যাই, দেখো তিন নাম্বারটা। তাহলে তিন নাম্বারের ক্ষেত্রে একটু খেয়াল করো তো ভাই, ডেল্টা এন কত হবে? ডেল্টা এন মানে হচ্ছে উৎপাদ, উৎপাদ হচ্ছে দুই মোল মাইনাস এবার বিক্রিয়ক এক যোগ এক, এক যোগ এক, দেখো তো কত আসে জিরো। যেহেতু এই বিক্রিয়ার ডেল্টা এন জিরো, তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে আমরা কি বলবো বলতো? কেপি সমান কেসি, কেপি সমান কেসি, একদম সহজ হিসাব নিকাশ। তাহলে বলো কোন বিক্রিয়ার কেপি কেসি সমান বলবা? যে বিক্রিয়ার ক্ষেত্রে delta N equal to zero বের হবে, ওই বিক্রিয়ার ক্ষেত্রে কেপি কেসি কি বলবো বলো? সমান বলবা। দুই নাম্বারও ডান। এবার চলে আসো, সরি তিন নাম্বার ডান। এবার চলে আসো চার নাম্বারের ক্ষেত্রে। চার নাম্বারটার দিকে একটু ভালো করে ফোকাস দাও তো। চার নাম্বারটার দিকে ফোকাস দিলাম, ডেল্টা এন ইকুয়াল টু, দেখো ভাই চার নাম্বার বিক্রিয়াটাতে ফেরোসোফেরিক অক্সাইড কিন্তু সলিড স্টেটে আছে। আমরা কিন্তু জানি সলিড কোনো কিছু কিন্তু সক্রিয় ভর হয় একক মান, অর্থাৎ সেটাকে আমরা কাউন্ট করব না, সেটাকে আমরা সক্রিয় ভর রূপে ইগনোর করব। তাইলে সলিড এখানেও আছে, সলিড এখানেও আছে। আমরা কিন্তু এই জিনিসগুলো তোমাদের সাথে দুই নাম্বার ক্লাসে আলোচনা করছিলাম যে সলিড বস্তুর সক্রিয় ভরকে ইগনোর করতে হয় একক মান ধরার মাধ্যমে। তাইলে এই বিক্রিয়াটার ক্ষেত্রে সলিড গুলো যদি ইগনোর করো, তাহলে গ্যাস আছে হচ্ছে হাইড্রোজেন চারটা, আর এখানেও কিন্তু দেখো জলীয় বাষ্প আছে চারটা, তাহলে চার মাইনাস চার কত হয়? জিরো। যেহেতু এটার ক্ষেত্রে ডেল্টা এন এর মান জিরো বের হইলো, এই বিক্রিয়ার ক্ষেত্রেও কি হবে ভাই? কেপি সমান কেসি বের হবে। তাহলে দেখো আমাদের তিন না চার নাম্বারটাও ডান। এবার চলে আসো পাঁচ নাম্বার। দেখো পাঁচ নাম্বার বিক্রিয়াটা কিন্তু দেখো একটা বদ্ধ পাত্রে, মানে জলের বাষ্পীকরণ প্রক্রিয়া আর কি। এই বিক্রিয়াটার মধ্যে দেখো তো ভাই একটা লিকুইড আছে, সলিড নাই লিকুইড আছে। আমরা তো জানি যে বিশুদ্ধ সলিড এবং বিশুদ্ধ লিকুইডের অ্যাক্টিভ মাসকে একক মান ধরতে হয়, অর্থাৎ সেটাকে বাদ দিয়ে হিসাব নিকাশটা করতে হয়, তাই না ভাই? তাইলে দেখো তো পাঁচ নাম্বারের ক্ষেত্রে যদি বলি ডেল্টা এন কত হবে, উৎপাদে আছে এক মোল গ্যাসীয় উপাদান, তাহলে one minus zero equal to কিন্তু প্লাস ওয়ান, অর্থাৎ এই ক্ষেত্রে সম্পর্কটা হবে K P equal to K C into R T to the power এই দেখো ওয়ান। এটাই হচ্ছে আমাদের সেই পবিত্র সম্পর্কটা। তাহলে আমরা যে কাজটা করতে পারবো সেটা হচ্ছে কি ভাই, ডেল্টা এন এর মান বের করব, বের করার পর সম্পর্কটা দেখাই দিব। যেহেতু জিরোর চেয়ে বড় হচ্ছে, কাজে এটাকে আমরা বলবো এই বিক্রিয়ার ক্ষেত্রে কেপি গ্রেটার দ্যান কি ভাই কেসি। আশা করি এই যে সহজ একটা জিনিস মাথায় ঢুকছে তোমাদের, যে কেপি এবং কেসি সম্পর্কটা কেমন হওয়া দরকার। তো এই যে কেপি কেসি, এই ধরনের কিন্তু অনেক প্রবলেম আমরা তোমাদেরকে একটু পরে দেখাবো, আমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আসে যে কে কোনটার কেপি বড় কোনটার কেপি ছোট, কার মধ্যে কি সম্পর্ক, এগুলো কিন্তু আসে, আমরা দেখাবো তোমাদের সাথে। আচ্ছা বাচ্চারা দেখো, বোর্ডে আমি যে টপিকটা লিখছি সেটা হচ্ছে সাম্য ধ্রুবক কেপি এবং কেসি এর একক। খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় কেপি এবং কেসি এর একক। তাইলে আমরা এই কেপি কেসি এর এককের মধ্যে চলে যাব। খুবই সহজ খুবই সোজা দুইটা বিষয় একটু মনে রাখবা। দেখো তো ভাই, কেপি জিনিসটা কিন্তু আমাদের চাপের সাথে রিলেটেড, আর কেসি জিনিসটা কিন্তু আমাদের ঘনমাত্রার সাথে রিলেটেড।
এখন দেখো তো ভাই, চাপের একক কি পৃথিবীতে একটা? চাপের একক কিন্তু অনেকগুলা। তাহলে আলটিমেটলি চাপের একক কি কি হতে পারে? ধরো চাপের একক হইতে পারে হচ্ছে অ্যাটমসফেরিক প্রেসার হইতে পারে, প্যাসকেলে প্রকাশ করতে পারো, নিউটন পার মিটার স্কোয়ারে প্রকাশ করতে পারো, টর, বার, আরো হাজার হাজার একক আছে। তাহলে আমরা এই কয়েকটা এককই মূলত বেশি বেশি দেখতে পাই আমাদের এই কেমিস্ট্রি ক্ষেত্রে। আর কেসি এর ঘনমাত্রার একক কিন্তু যেহেতু সক্রিয় ভর হচ্ছে মোলার ঘনমাত্রা, কাজে এখানে কিন্তু আলটিমেটলি আমাদের ঘনমাত্রার একক হচ্ছে মোল পার লিটার। এটাকে আমরা বলে থাকি মোল পার ডেসিমিটার কিউব। এই দেখো, তাহলে ঘনমাত্রার একক হচ্ছে mole per litre or mole per decimetre cube. আসলে মোলারিটির একক হচ্ছে এইটা। এখন এটা কেন লেখা যায় এটাও তোমরা জানো যে এক লিটার হচ্ছে এক লিটার সমান এক ডেসিমিটার কিউব, কাজে আমরা সহজেই ভাবে এটা বলতে পারি। কিন্তু আমরা তো এখানে শিখতে আসছি কেপি এবং কেসি এর একক, টেনশন করার দরকার নাই, একদম সহজ দুইটা কথা বলে দিব। দেখো কেপি এর একক হচ্ছে, একটু খেয়াল করো, কেপি এর একক হচ্ছে কিচ্ছু না ভাই, চাপের একক। সহজ কথা বলে দিবা, চাপের একক যা সেটাও কেপি এর একক, বাট বিষয়টা হচ্ছে delta N to the power delta N. তাইলে কেপি এর একক হচ্ছে চাপের একক to the power delta N. তাইলে বলো তো ভাই, এইখানে এইখানে যদি ডেল্টা এন এর মান জিরো হয় তাইলে কি হবে? আমি একটু পরে আসতেছি সেই জায়গাতে। এবার আসো, কেসি এর একক কি বলবো ভাই? কেসি এর একক হচ্ছে, কেসি এর একক হচ্ছে ঘনমাত্রার একক, ঘনমাত্রার একক টু the পাওয়ার হচ্ছে ডেল্টা এন। জাস্ট এই দুইটা কথা তোমরা মনে রাখবা। কেপি এর একক হচ্ছে চাপের একক to the power delta N, আর ঘনমাত্রার একক হচ্ছে, কেসি এর একক হচ্ছে ঘনমাত্রার একক টু the delta N. তার মানে একটু বলো তো, ডেল্টা এন এর মান যদি মনে মনে জিরো বসাও, something to the power zero মানে কিন্তু ওয়ান, ওয়ান মানে তো কোনো এককই নাই। তাইলে তোমরা ঠিকই ধরছো। একটা কথা কিন্তু ভালো করে মনে রাখবা, ভালো করে মনে রাখবা, যদি যদি delta N equal to zero হয় তাহলে, তাহলে একটু দেখো তো কি লিখতে পারি ভাই। তাইলে কিন্তু লিখতে পারো তুমি কেপি ও কেসি হচ্ছে ইউনিটলেস। কেপি ও কেসি কি ভাই? ইউনিটলেস, অর্থাৎ এককবিহীন। তাহলে কেপি কেসি ইউনিটলেস বলো তো কোন শর্তে ভাই? ডেল্টা এন যদি জিরো হয়। ডেল্টা এন যদি কি হয় ভাই? জিরো হয়। তাইলে সব বিক্রিয়ার ক্ষেত্রে কেপি কেসি এর একক আছে এই কথাটা বলা যাবে না। শুধুমাত্র যেই বিক্রিয়াগুলোর ক্ষেত্রে ডেল্টা এন এর মান জিরোর চেয়ে বড় অথবা ছোট হোক সেটা আমাদের কোনো কিচ্ছু না। এখানে ডেল্টা এন এর মানটা আমি একটু বলে রাখি। ডেল্টা এন কিন্তু তোমার হইতে পারে পজিটিভ, হইতে পারে নেগেটিভ, what ever, যেটা ইচ্ছা সেটা হোক, আমার কোনো আপত্তি নাই। কিন্তু কিন্তু ডেল্টা এনটা হইতে পারবে না কি ভাই? জিরো হইতে পারবে না। কারণ জিরো হইলে কেপি কেসি এর মানটা কি হবে? একক হবে, এককহীন হবে। Something to the power zero মানে হচ্ছে ওয়ান। তাহলে আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পারছো, কোন বিক্রিয়ার ক্ষেত্রে একক থাকবে আর কোন বিক্রিয়ার ক্ষেত্রে থাকবে না সেটা ডেল্টা এন এর উপর কিন্তু ডিপেন্ড করে, অর্থাৎ বিক্রিয়ক এবং উৎপাদের সংখ্যার উপর নির্ভর করে। তো যাই হোক, আমরা কিছু প্র্যাকটিস করাই তোমাদেরকে। দেখো, প্রথমে আমরা একটা বিক্রিয়া লিখছি, ধরো নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করলো, বিক্রিয়া করে ধরো তৈরি করছে হচ্ছে অ্যামোনিয়া। আমাদের সেই ঐতিহাসিক একটা বিক্রিয়া হচ্ছে এটা। এই বিক্রিয়াটা আমরা ফেস করি না সেটা খুব কম মানুষই আছে কেমিস্ট্রিতে যারা তোমরা পড়ো আর কি ইন্টারমিডিয়েটে। দেখো নাইট্রোজেন হাইড্রোজেন বিক্রিয়া করে তৈরি করলো হচ্ছে অ্যামোনিয়া। দেখো এটা একটা গ্যাসীয় বিক্রিয়া। তো এই বিক্রিয়াটার ক্ষেত্রে আগে ডেল্টা এনটা বের করে ফেলাই, কোনো কাহিনী ছাড়া আগে ডেল্টা এন বের করবা। তাহলে উৎপাদ হচ্ছে দুই মাইনাস বিক্রিয়ক হচ্ছে এক যোগ তিন, আমরা বিক্রিয়া করে পাচ্ছি হলো মাইনাস টু। ডেল্টা এন এর মান কত? Minus two. এখন প্রথমে আমরা একটু চাপের এককটা তোমাদের দেখাই। আচ্ছা যেহেতু দেখো তো ভাই মাইনাস টু, ভাই মাইনাস হোক আর প্লাস হোক সেটাই হোক, জিরো না হইলে হইলো। এবার আমরা কিন্তু চাপের এককটা বের করি। চাপের একক তো পৃথিবীতে ভাই একটা না অনেকগুলো আছে। তাহলে আমরা যদি এটিএম দিয়ে বিষয়টাকে কল্পনা করি তাহলে A T M to the power minus two, অথবা যারা প্যাসকেল দিয়ে কল্পনা করো তাহলে pascal to the power minus two. যদি নিউটন পার মিটার স্কোয়ার পেতে চাও তাহলে newton per metre to the power minus two, তাই তো? তাহলে আমরা যে কাজটা করি দেখো, এখানে আমরা যে কাজটা করব দেখো, এখানে আমরা লিখতে পারবো হচ্ছে এটিএম এই যে মাইনাস টু, এখানে লিখবো হচ্ছে প্যাসকেল মাইনাস টু, আর এখানে আমরা কি লিখবো বলো, newton to the power minus two, আর এই যে মিটার মাইনাসে মাইনাসে প্লাস এইটা। দেখো অপশনে যে কোনো একটা থাকবে, তোমরা সেটা পূরণ করে ফেলবা। এই হচ্ছে আমাদের চাপের একক, কোনো বিক্রিয়ার চাপের একক। এমনি যে কোনো বিক্রিয়া দেখ পৃথিবীতে, তোমার কিচ্ছু মাথা ঘামানোর দরকার নাই, আমরা চাপের এককটা এমনি বের করে ফেলবো। এবার চলে আসো কেসি এর একক। তাহলে দেখো তো আমরা যদি একটু বলি কেসি এর একক, কেসি এর একক আমরা একটু আগেরটা আসলে কি বের করছিলাম, আসলে এটা চাপ হবে না, সরি এটা চাপ হবে না রে পাগলা, এটা হবে কি কে কেপি এর একক আর কি, সরি কেপি এর একক, কেপি এর একক, সরি আমরা যেটা বের করলাম এটা কিন্তু চাপের একক বের করা নাই ভাই, এটা কেপি এর একক বের করছো। তো যাই হোক এবার আমরা একটু কেসি এর একক বের করবো। দেখো তাহলে আমরা এতক্ষণ ধরে কি বের করলাম বলতো, কেপি এর একক বের করলাম। এবার আমরা কি বের করব, কেসি এর একক। দেখো একদম সহজ, তাহলে কেসি এর এককটা কি হবে, কিচ্ছু না, ডেল্টা এন যেহেতু বের করা আছে তাহলে ঘনমাত্রার একক দেখো mole per litre, mole per litre to the power হচ্ছে ওই যে ডেল্টা এন বসায় দিলাম, এটা হতে পারে। অথবা যদি অপশনে থাকে হচ্ছে মোল পার ডেসিমিটার কিউব, সেটাও থাকতে পারে, এটার উপরেও কিন্তু ডেল্টা এন এর মানটা বসাই দিবা। তাইলে দেখো এখানে যদি আমরা একটু বসাই তাহলে কি লিখতে পারি, এখানে লিখতে পারি হচ্ছে এই যে মোলের উপর মাইনাস টু, মাইনাস মাইনাসে প্লাস লিটার স্কোয়ার এটা, আর এখানে লিখতে পারো হচ্ছে কি ভাই mole to the power minus two, এই যে মাইনাসে মাইনাসে decimetre to the power six. এই যে দেখো তাহলে আমরা আলটিমেটলি কিন্তু এটাও লিখতে পারবো, এটাও লিখতে পারবো। সহজ হিসাব নিকাশ, যে বিক্রিয়া দিক না কেন ডেল্টা এন বের করবা, কেপি হইলে চাপের একক to the power delta N, K C হইলে ঘনমাত্রা একক to the power delta N হবে। তাহলে এই হচ্ছে আমাদের আলটিমেটলি হিসাব নিকাশটা। আশা করি তোমরা যে কোনো বিক্রিয়া দিলে এই ধরনের বিষয়গুলো ভালো করে ফেস করতে পারবা। এবার দেখো আজকের যে ছোট্ট একটা ক্লাস, এর মধ্যে আমরা কিছু প্রবলেম সলভ করি যেগুলো আমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আসছে।
প্রথমে যেটা দেখতে পাচ্ছ একটা বিক্রিয়া দেওয়া আছে, এটা বুয়েট প্রিলিতে আসা একটা প্রশ্ন। এখানে বলছে এই বিক্রিয়াটার কেপি এবং কেসি এর সম্পর্ক কোনটি। আচ্ছা, বিক্রিয়াটা যখনই তোমার চোখে পড়তেছে ভাই, দেখো তো এখানে কিন্তু একটা সলিড স্টেট আছে, এই সলিড স্টেট কিন্তু আমরা ইগনোর করব। তাইলে আমরা এই বিক্রিয়াটার ক্ষেত্রে একটা কাজ করি, ডেল্টা এনটা আগে বের করবা, তারপরে অন্য চিন্তা করবা। এটা গ্যাসীয় ফেজে আছে, এটা গ্যাসীয় ফেজ, তাহলে ওয়ান প্লাস ওয়ান বিক্রিয়ক মাইনাস উৎপাদে কোনো কিছু গ্যাসীয় নাই, কিন্তু এটা সলিড, এটাকে ইগনোর করতে হবে, একক মান ধরে ইগনোর করে ফেলো। তাহলে এই বিক্রিয়ার ডেল্টা এন এর মান কত আসে? টু আসে। তাহলে দেখো তো Kp equal to Kc into R T to the power delta N, delta N এর মান কত পাইছো? টু পাইছো। তাহলে এটি হচ্ছে সম্পর্ক। দেখো তো সম্পর্ক কই আছে, এই সম্পর্কটা কই আছে বলো বলো বলো, সম্পর্কটা কোথায় আছে? Kp equal to Kc into এই যে এটা হচ্ছে উত্তর। তাইলে এই বিক্রিয়ার ক্ষেত্রে কেপি কেসি সম্পর্ক হচ্ছে এইটা। তাহলে আশা করি যে এই ছোট্ট একটা এরকম প্রশ্ন, এগুলো তো দুধ ভাত প্রশ্ন করতে পারবা। এবার দেখো দ্বিতীয় একটা প্রশ্ন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় বাইশ তেইশে আসা একটা বিক্রিয়া দিয়ে দিছে, বলছে যদি ডেল্টা এইচ ঋণাত্মক হয় তাহলে কেপি এর একক কি? ডেল্টা এইচ জাহান্নামে যাক, ঋণাত্মক ধনাত্মক ওইটা আমার দেখার দরকার নেই। তাহলে আমি যে কাজটা করব, আমি প্রথমে ডেল্টা এনটা বের করে ফেলবো। তাহলে ডেল্টা এন ইকুয়াল টু উৎপাদ, উৎপাদ আছে হচ্ছে এক মোল, তাহলে এক মাইনাস, আর এখানে আছে হচ্ছে বুঝতেই পারছো এক যোগ হাফ। সহজ হিসাব, আমি যদি এক থেকে দেড় বাদ দিই তাহলে তো মাইনাস হাফই থাকবে। তাহলে এটি হচ্ছে ডেল্টা এন এর মান। তাহলে এই ডেল্টা এন এর মানটা আমরা একটু বসাই দিব কোথায় উপর, দেখো চাপের একক এখানে এটিএম আছে, তাহলে আমরা যদি বলি কেপি এর একক কি হবে, সহজ হিসাব নিকাশ, সেটা হচ্ছে চাপের একক to the power delta N, তাহলে চাপের একক হচ্ছে এটিএম, আর ডেল্টা এন এর মান পাইছো কত? মাইনাস হাফ। এই যে দেখো এটা কই আছে, দেখো এটা কই আছে, এটা কোথায় আছে? A T M to the power minus half, এই যে বি নাম্বার। তাহলে এটা হচ্ছে উত্তর A T M to the power minus half. তাহলে এই হচ্ছে আমাদের এই এটার প্রশ্ন। আশা করি সবাই বুঝছো, একদমই তুড়ি মেরা সলভ করার মতো একটা বিষয়। ওকে, দেখো তিন নম্বর প্রশ্ন, এটা তো পারবা, এটা আসলে বোর্ড প্রশ্ন একটা। তোমাকে বলছে এই বিক্রিয়ার ক্ষেত্রে কেসি এর একক কি হবে, কিচ্ছু না, ডেল্টা এন আগে বের করো, তারপর অন্য কথা বলবো আমরা। এই যে দেখো টু মাইনাস এখানে ওয়ান প্লাস থ্রি কত আসে বলো তো ভাই? মাইনাস টু আসে, এখানে আসে মাইনাস টু। খুব ভালো কথা, ডেল্টা এন এর মান মাইনাস টু, কেসি এর একক যেহেতু এখানে মোল লিটার টিটার আছে, তাহলে দেখো তো ঘনমাত্রার একক mole per litre to the power minus two, অর্থাৎ ডেল্টা এন। তাহলে দেখো তো হিসাব করে কি আসে, এই দেখো মোল ইনভার্স টু আর এই যে লিটার স্কোয়ার কোথায় আছে দেখো তো, mole inverse two litre square, mole inverse two litre square, এটাও বি নাম্বার। কি রে সব উত্তর কি বি নাম্বারই নাকি? ঠিক আছে, mole litre square, mole to the power minus two R litre square আর কি। তো যাই হোক, নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন এটা একটু সলভ করার চেষ্টা করি। নিচের কোন বিক্রিয়ার কেপি এবং কেসি এর মান সমান? এটা তো তোমরা সবাই জানো, যে বিক্রিয়ার ক্ষেত্রে ডেল্টা এন এর মান হবে জিরো, সেই বিক্রিয়ার ক্ষেত্রেই হবে কেপি কেসি সমান। একটু সবগুলো ডেল্টা এন হিসাব করে দেখো, চোখেই পড়তেছে মোটামুটি ভাবে। এই যে এটা সি নাম্বার অপশনটা দেখো তো, সি নাম্বারের ক্ষেত্রে ডেল্টা এন এ দেখো উৎপাদ আছে দুই মাইনাস বিক্রিয়ক আছে এক আর এক, এক আর এক যোগ করলে কত আসে? জিরো। যে বিক্রিয়ার ডেল্টা এন জিরো, সেই বিক্রিয়ার কেপি কেসি কি ভাই? সমান। তাইলে পটাপট যে কোনো প্রশ্ন সলভ করতে পারবা তোমরা যদি আলটিমেটলি এই যে ছোট্ট বেসিক কিছু কথাবার্তা মাথায় রাখো। তো আজকের এই ছোট্ট ক্লাসটাতে আশা করি সবাই বুঝতে পারছো কেপিকেসি এর সম্পর্কটা ইম্পর্টেন্ট, কেপিকেসির এককটাও ইম্পর্টেন্ট। আমরা পরবর্তী ক্লাসে তোমাদের সাথে কেপিকেসির রাশিমালা প্রতিপাদন করা শিখাবো, কেপিকেসির সম্পর্ক অ্যানালাইসিস করা শিখাবো এবং গাণিতিক সমস্যাগুলো দেখাবো। সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।